আপনারা অনেকেই এরকম ডুয়েট ভিডিও তৈরি করে আপনার পেজের ফলোয়ার বাড়াতে চান, রিচ, এঙ্গেজমেন্ট বন্ধুরা, ওয়াচ টাইম বাড়িয়ে নিতে চান বন্ধুরা, ইনকাম করতে চান। এরকম বন্ধুরা ডুয়েট ভিডিও, রিলস ভিডিওর মধ্যে, অন্যের রিলস ভিডিওর মধ্যে আপনার ছবি, আপনার ভিডিও বন্ধুরা কিভাবে রিমুভ করে লাগিয়ে দেবেন, ডুয়েট ভিডিও তৈরি করবেন, আজকের ভিডিওর মাধ্যমে দেখে দেবো। চলুন শুরু করা যাক। আপনারা আপনাদের মোবাইল থেকে ক্যাপকাট অ্যাপের মধ্যে চলে আসবেন বন্ধুরা ডুয়েট ভিডিও তৈরি করার জন্য। এই ক্যাপকাট অ্যাপটা যদি আপনাদের মোবাইলে না থাকে তাহলে আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে বন্ধুরা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর যখন ক্যাপকাট অ্যাপের মধ্যে চলে আসবেন তখন এখানে নিউ প্রজেক্ট বলে একটি লেখা পাবেন, সেখানে একটি ক্লিক করবেন। যদি কোনো ধরনের অ্যালাউ অথবা পারমিশন দেয় তাহলে দিয়ে দিবেন। আমি এখানে নিউ প্রজেক্টের মধ্যে একটি ক্লিক করে দিলাম বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি কি করবেন, যেই ভিডিওর মধ্যে আপনি রিঅ্যাকশনটা দিবেন বন্ধুরা, যে ভিডিওর মধ্যে আপনার ভিডিওটা রিমুভ করে বন্ধুরা লাগিয়ে দিবেন, সেই ভিডিওটা আপনি কি করে নেবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন বন্ধুরা। ধরেন আমি সেই ভিডিওটার উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন বন্ধুরা, এখানে নিচে অ্যাড বলে একটি লেখা দেখতেছেন বন্ধুরা, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই। এখানে দেখেন অ্যাড, সেই অ্যাড লেখাটির উপর আপনি কি করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। অ্যাড লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, সেই ভিডিওটা এখানে কিন্তু চলে এসেছে বন্ধুরা, এখানে দেখতে পারবেন আপনি সেই ভিডিওটা বন্ধুরা। এখন যে ভিডিওটার উপর আপনি কি করতে চান বন্ধুরা, রিঅ্যাকশনটা দিতে চান, সেটা আপনি এখান থেকে আবার নিয়ে আসবেন। এখানে দেখেন বন্ধুরা একদম লাস্টে আসলে কিন্তু বন্ধুরা একটা ক্যাপকাটের লোগো থাকবে, সেই জন্য সেটার উপর ক্লিক করে সেটা আপনি কী করে দিবেন, ডিলিট করে দিবেন বন্ধুরা। ডিলিট করে দেওয়ার পর আপনি এখন বন্ধুরা এই ভিডিওটার উপর যদি আপনার রিঅ্যাকশন ভিডিওটা দিতে চান, আগে থেকে আপনি শ্যুট করে নেবেন বন্ধুরা। যদি ভয়েস দিতে চান তাহলে ভয়েস সহকারে আপনি শ্যুট করে নেবেন, তার যদি শুধু রিঅ্যাকশন দিতে চান বন্ধুরা তাহলে রিঅ্যাকশনটা আপনি আগে থেকে শ্যুট করে নেবেন। ধরেন এখন বন্ধুরা এখানে আপনি কি করবেন বন্ধুরা, রিঅ্যাকশনটা যদি আপনি দিতে চান তাহলে কি করতে হবে, আপনাকে এখানে ওভারলি বলে একটি লেখা দেখতে পারবেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন ওভারলি বন্ধুরা, এই ওভারলির মধ্যে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিচ্ছি বন্ধুরা। ওভারলির মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি আবার কি করবেন, এখানে অ্যাড ওভারলি বলে একটি লেখা পাবেন, সেই অ্যাড ওভারলি লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিচ্ছি। অ্যাড ওভারলির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যে রিঅ্যাকশনটা দিতে চান বন্ধুরা, আগে থেকে শ্যুট করে রেখেছেন বন্ধুরা, সেই ভিডিওটা আপনি কি করে দিবেন, এখানে বন্ধুরা সেই ভিডিওটার উপর একটি ক্লিক করে দিবেন। সেই ভিডিওটা কোথায় আছে আপনি একটু খুঁজে নেবেন বন্ধুরা, কষ্ট করে খুঁজে নেওয়ার পর আপনি কি করে দিবেন, সেই ভিডিওটা আপনি এখানে কি করে দিবেন বন্ধুরা, ক্লিক করে দিবেন। ধরুন আমি সেই ভিডিওটার উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাডের উপর একটি ক্লিক করে দেবো বন্ধুরা। নিচে অ্যাড আছে, অ্যাডের উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি দেখতেছেন সেই ভিডিওটা এখানে চলে এসেছে। এখন আমাদের কাজ হচ্ছে বন্ধুরা সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ছোট্ট করে যে কোনো একটি স্থানে রেখে দেওয়া। এখন আপনি বন্ধুরা সেই ভিডিওটা কী করবেন বন্ধুরা, সেই ভিডিওটার উপর একটি ক্লিক করে দিবেন, অথবা ধরেন আমি একটি ক্লিক করে দিলাম, এরকম করে ক্লিক করলে এরকম আসতে হবে বন্ধুরা। যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধুরা একটি লেখা পাবেন বন্ধুরা রিমুভ বিজি বলে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, একটি মানুষের মতো আইকন দিয়ে বন্ধুরা রিমুভ বিজি বলে একটি লেখা পাবেন। একটু ডান দিকে আসলে বন্ধুরা ডান দিকে টানলেই আপনি রিমুভ বিজি বলে একটি লেখা পাবেন, সেটার উপর কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি অটো রিমুভাল বলে একটি লেখা পাবেন। আবার বন্ধুরা মানুষের মতো আইকন, সেই অটো রিমুভাল লেখাটির উপর আপনি একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখানে একটি আইকন দেখতেছেন ছোট্ট করে, সেই আইকনটি যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু আরও পারফেক্টলিভাবে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে বন্ধুরা। এখন আপনার কাজ হচ্ছে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যখন রিমুভ হয়ে যাবে তখন এখানে একটি টিক মার্ক দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখন সেই ভিডিওটাকে ছোটো বড় করে যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। আপনার রিয়াকশন ভিডিওটাকে যে কোনো জায়গায় যে কোনো স্থানে ছোটো বড় করে আপনি কি করতে পারবেন বন্ধুরা, রাখতে পারবেন। রাখার পর আপনি এখন কি করবেন, সেই ভিডিওর যদি সাউন্ডটা বাড়িয়ে দিতে চান অথবা কমিয়ে দিতে চান, আপনার কাজ হচ্ছে বন্ধুরা এখানে একটি বন্ধুরা বাইরে হয়ে যাওয়ার জন্য একটি আইকন দেখতে চান, এর আইকন, সেখানে আপনি কি করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি খুঁজে নেবেন ভলিউমটা কোন জায়গায় আছে। এদিকে টানলে কিন্তু প্রথম দিক দিয়ে পেয়ে যাবেন ভলিউমটা। আপনি আপনার রিয়াকশন ভিডিওর ভলিউমটা বাড়িয়ে দিতে পারবেন অথবা কমিয়ে দিতে পারবেন। ধরুন আমি কমিয়ে দিচ্ছি একটু, এখানে দেখেন আপনি বাড়িয়ে দিতে চাইলে বাড়িয়ে দিতে পারবেন। ভলিউমের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার রিয়াকশন ভিডিওর ভলিউমটা বাড়িয়ে দিতে চাইলে বাড়িয়ে দিবেন, কমিয়ে দিতে চাইলে কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে টিক মার্কের উপর ক্লিক করে দিবেন, আপনি বাড়াইতে চাইলে বাড়াইয়ে দিবেন বন্ধুরা। দেওয়ার পর এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা সেই ভিডিওটা আপনার গ্যালারিতে কী করা বন্ধুরা, এক্সপোর্ট করে নেওয়া বন্ধুরা। এক্সপোর্ট করার আগে আপনার রিয়াকশন ভিডিওটা যদি লম্বা হয় তাহলে আপনি কী করবেন, রিয়াকশন ভিডিওর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে স্প্লিটের উপর ক্লিক করলে বন্ধুরা ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। আপনি বাকি অংশটুকু বন্ধুরা কী করে দিবেন, ডিলিট করে দিবেন। ডিলিটের মধ্যে ক্লিক করে আপনি বাকি অংশটুকু কী করে দিবেন, ডিলিট করে দিবেন। তাহলে ডিলিটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিওটা কী হয়ে যাবে, বাকি অংশটুকু ডিলিট হয়ে যাবে। এখন আপনার কাজ হচ্ছে সেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নেওয়া বন্ধুরা, আপনার গ্যালারিতে এক্সপোর্ট করে নেওয়া। এক্সপোর্ট করে নেওয়ার জন্য উপরে একটি ডাউনলোডের মতো আইকন দেখতে পারবেন বন্ধুরা, সেই ডাউনলোডের মতো আইকনটির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে সেই ভিডিওটা কী হয়ে যাবে বন্ধুরা, ডাউনলোড হয়ে যাবে।
ক্যাপকাট অ্যাপের মধ্যে এক্সপোর্টিং কিন্তু অনেক দ্রুত হয়। বন্ধুরা দেখেন কীরকমভাবে এক্সপোর্টিং হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আপনার বন্ধু বান্ধবের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা এরকম করে আপনারা যে কোনো রিঅ্যাকশন ভিডিও, ডুয়েট ভিডিও তৈরি করে ফেসবুক ইউটিউবে আপলোড করে বন্ধুরা টাকা ইনকাম করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।